হ্যালো অডিয়েন্স, কিতা হর আসানি সব বালা। আর আজকে খেলা দেখাতাইছি কালিজুরি প্রভাতী সংঘ প্রিমিয়ার লিগ। আর এই লিগের আজকের ফাইনাল খেলা হয় অনুষ্ঠিত হয়েছে। আর এই খেলায় খুব সুন্দর একটা খেলা হয়েছে, খেলা দেখছি ভালো লাগছে খেলাটা, কারণ এই বছর ফার্স্টও মনে করো ফুটবল ম্যাচ খালি মাত্র দেখা হয়েছে। আর তারা ভালো একটা খেলা উপহার দিছেন, দুই শূন্য গোলে জয় পরাজয় হয়েছে। আর দুই টিমও হইল খালিজুরির, যেহেতু লিগ খেলা। তো আপনারা খেলা দেখবা। আর ইনো প্লেয়ার হল দেখতে পারা, দর্শক হল দেখতে পারা, টান টান উত্তেজনার মাঝে খুব সুন্দর খেলা হয়েছে। তবে মেঘর সময় এখন মাঠও একটু খাদা আছে বিদায় একটু খেলাটা একটু ড্যাম হয়েছে, বাট খুব সুন্দর খেলা হয়েছে, বালা খেলাইছেন দয়গুরুও, আপনারা দেখতে পারবা। আর এখন বর্তমানে প্লেয়ার পরিস্থিতি চলে, আপনারা দেখতে পারবা। একটু বাদে খেলা আরম্ভ হয়ে যাব, আপনারা খেলা উপভোগ করবা। আর এই ভিডিওটা কিছুদিন আগেরও, এক সপ্তাহ হয়ে যার গিয়া, কারণ ভিডিওটা আপলোড দিতাম পারছি না। তো এখন আপনারা দেখতে পারবা, দেখতে থাকা, খুব সুন্দর খেলাইছেন, হাইলাইট দেখতে পারবা। তো ভালো থাকা, আল্লাহ হাফিজ। ভিডিওটা দেখবা কন্টিনিউ, আর আমার পেজটারে ফলো করবা, আমার আইডিটা ফলো করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এই লাগে আমরা লেফার্স পাই, আপনারা তো সবাই ফিরিজ, আর ওই লাগে আমার কামিল, আপনারা তো আর সবেও চিনরা। তো সব ভালো থাকবা আর পুরোটা খেলা দেখবা।